আসসালামু আলাইকুম। KMC twenty four টিভির পক্ষ থেকে আমি সানজিদা আক্তার সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। কোনো ভদ্রলোক আওয়ামী লীগ করে না, মির্জা আব্বাস কোনো ভদ্রলোক আওয়ামী লীগ করে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, কোনো সভ্য ভালো লোক করে না, শয়তান লোক করে। সকল প্রতিষ্ঠানে এই ধরনের লোক আছে, তাদেরকে ধরুন। মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি মুগদায় ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি আয়োজিত এক কর্মশালায় যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। মির্জা আব্বাস বলেন, এখন সংস্কার সংস্কার বলে একদল লোক পাগল হয়ে যাচ্ছে। ঘোষণা দিয়ে সংস্কার হয় না, এটা একটা চলমান প্রক্রিয়া, যা করার করে ফেলেন, একটু তাড়াতাড়ি করেন, ঘোষণা দিয়ে দেরি করতে হয় না। যদি কারো চক্রান্ত না থাকে তাহলে ডিসেম্বরেই নির্বাচন হবে, দেশের জনগণ তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন। অন্তর্বর্তী সরকারকে সমর্থন ব্যক্ত করে তিনি বলেন, অশুভ শক্তির কোনো কার্যক্রম এই দেশে বাস্তবায়ন হতে দেবে না বিএনপি। ইউনূস সরকারকে সব ধরনের সহযোগিতা দিয়ে যাবে বিএনপি। বিএনপির এই নেতা আরও বলেন, ভাবসাব এমন, নির্বাচন আসলে শুধু বিএনপিই নির্বাচনে যাবে, আর কেউ যাবে না। নির্বাচন এলে নাকে ক্ষত দিয়ে আসবেন, কারণ বিএনপি নির্বাচনের কথা বলেছে। সকল প্রকার আপডেট সংবাদ, ফানি, বিনোদন ও সামাজিক ভিডিও দেখতে আমাদের channel K M C twenty four T V subscribe করুন। ধন্যবাদ।